আমন্ত্রণ জানাচ্ছি গুরুত্বপূর্ণ বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। রিমান্ডে গুরুত্বপূর্ণ গোপন তথ্য ফাঁস করলেন জুনায়েদ আহমেদ পলক। তিতুমীর কলেজের ছাত্রদের আন্দোলনে নিষিদ্ধ ছাত্রলীগের নেতৃত্বের ঘটনা। দুই হাজার পঁচিশ সাল খুবই গুরুত্বপূর্ণ যুদ্ধ পরিস্থিতির মতো সতর্ক থাকতে হবে বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রিমান্ডে গুরুত্বপূর্ণ গোপন তথ্য ফাঁস করলেন জুনায়েদ আহমেদ পলক। শিক্ষার্থীদের পক্ষ বলায় গণভবন থেকে বের করে দেওয়ার অভিযোগ। শেখ হাসিনার সরকারের পতনের পর গ্রেফতার ভিআইপি আসামিরা ডিবি পুলিশের রিমান্ডে চাঞ্চল্যকর নানান তথ্য দিচ্ছেন। বেশি জেরার মুখে আছেন সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান। ডিবি হেফাজতে রিমান্ডে থাকা আসামির সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছেন, সরকার পতনের এক দফা আন্দোলনের শেষ পর্যায়ে চার আগস্ট গণভবনে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠক করেন। সেখানে আমি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলেছি, প্রয়োজনে আমাকে বলি দিন, তারপর শিক্ষার্থীদের আন্দোলন বন্ধ করুন। তাদের চোখের ভাষা, মনের ভাষা বোঝার চেষ্টা করেন। এ সময় সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের আমাকে তেড়ে মারতে এসেছিলেন। তখন আমি সাহসী হয়ে গেলাম। প্রধানমন্ত্রীকে বললাম, আপনি স্টেপ ডাউন করুন, আওয়ামী লীগকে মানুষ ঘৃণা করছে, থুতু দিচ্ছে। এরপর আমাকে গণভবন থেকে বের করে দেওয়া হয়। জুনায়েদ আহমেদ পলক বলেন, ডিবিকে জানান স্মার্ট বাংলাদেশে গঠনে টেন মিনিট স্কুলের সঙ্গে পাঁচ বছর মেয়াদী সরকারের পাঁচ কোটি টাকার চুক্তি ছিল, সেটা আমি বাতিল করতে চাইনি। সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল জোর করে ওই চুক্তি বাতিল করার জন্য আমাকে চাপ সৃষ্টি করেন, কারণ ওই স্কুলের অন্যতম কর্ণধার আইমান সাদিক আন্দোলনকারী ছাত্রদের পক্ষে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন, তারা তাদের ফেসবুক প্রোফাইল লাল করিয়েছিলেন। ডিবির জিজ্ঞাসাবাদে পলক বলেছেন, আমি প্রধানমন্ত্রীকে বাস্তবতা মেনে নেওয়ার অনুরোধ জানালেও তিনি মানতে রাজি হচ্ছিলেন না। এ সময় সংশ্লিষ্ট ডিবি কর্মকর্তারা তাকে প্রশ্ন করেন, আপনি যদি সত্যি দেশের স্থিতিশীলতা চাইতেন তাহলে দায়িত্ব থেকে পদত্যাগ করলেন না কেন? তখন চুপ থাকেন জুনায়েদ আহমেদ পলক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গত উনত্রিশ জুলাই পল্টন এলাকায় গুলিবিদ্ধ হয়ে মারা যান রিকশা চালক কামাল মিয়া। এই ঘটনায় পল্টন থানায় ওই হওয়া মামলায় গ্রেফতার হন সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, জাতীয় সংসদের সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক এবং ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান। নিরাপত্তার কারণে তাদের ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি কার্যালয়ে রাখা হয়। থানা পুলিশ হত্যা মামলার বিষয়ে খোঁজ খবর নিলেও সার্বিক বিষয়ে জিজ্ঞাসাবাদ করছে ডিবির গুলশান বিভাগ।
এদিকে তিতুমীর আন্দোলনের পিছনে নিষিদ্ধ ছাত্রলীগ। বিশ্ববিদ্যালয়ের দাবিতে তিতুমীর ঐক্যের ব্যানারে উনত্রিশ জানুয়ারি থেকে অনশন শুরু করেছে সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। তবে আন্দোলনে নেতৃত্ব দানকারীদের মধ্যে কয়েকজন নিষিদ্ধ ছাত্রলীগের পদধারী নেতা রয়েছেন। তারাই মূলত আন্দোলনের নেতৃত্ব ও ইন্ধন দিচ্ছেন। তাদেরকে পিছন থেকে শেল্টারও দিচ্ছে আওয়ামী লীগ নেতারা। নগরবাসীকে অতিষ্ঠ করে তোলা তিতুমীরের এই আন্দোলনকে অনেকেই অযৌক্তিক হিসেবে দাবি করছেন। দুর্ভোগ সৃষ্টিকারী অন্যায্য এই আন্দোলনের পেছনে নিষিদ্ধ ছাত্রলীগের ইন্ধন থাকার বিভিন্ন তথ্য প্রমাণ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। কিন্তু এক্ষেত্রে গোয়েন্দা সংস্থাগুলোর রহস্যজনক নিষ্ক্রিয়তা নিয়ে ক্ষোভ জানিয়েছেন নেটিজেনরা। তিতুমীর শিক্ষার্থীদের অযৌক্তিক আন্দোলনকে পরিকল্পিতভাবে ঢাকাকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র হিসেবে দেখছেন সচেতন মহল। তারা গোয়েন্দা ব্যর্থতার কড়া সমালোচনা করে বলেছেন যে গোয়েন্দা সংস্থা ফ্যাসিস্ট হাসিনার নির্দেশে ছাত্র জনতার বিরুদ্ধে স্বল্প সময়ের মধ্যে ব্যবস্থা নিত, তারা কেন এখন আগাম তথ্য উদ্ঘাটন করতে পারছেন না? তাদের এই রহস্যজনক ব্যর্থতা নিয়ে জনমনে নানা সন্দেহ সংশয় দেখা দিয়েছে। সরেজমিনে দেখা গিয়েছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সমর্থকেরা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন। তবে আন্দোলনের পন্থা নিয়ে তাদের মধ্যে মতভেদ তৈরি হচ্ছে। একটি পক্ষ আন্দোলন করতে চাইলেও রাস্তা বন্ধের পক্ষে নেই, আবার অন্য পক্ষ রাস্তা বন্ধ করে আন্দোলন করতে ইচ্ছুক। সংশ্লিষ্ট সূত্র তথ্য খুঁজে নিয়ে জানা গেছে, তিতুমীর কলেজের ছাত্রলীগের নেতাকর্মীরা আত্মগোপনের থেকে আন্দোলনের সাধারণ শিক্ষার্থীদের ব্যবহার করছে। আন্দোলনের শিক্ষার্থীদের ছাত্রলীগের রিপন, জুয়েল, সাইফুল, ইব্রাহিম, সানিসহ বেশ কিছু নেতাকর্মী শেল্টার দিচ্ছেন। পাশাপাশি তারা এই কাজে ছাত্রলীগ নেতা মির্জা রাকিব, সুজন, জাহিদ, মোহাম্মদ বেলাল আহমেদ তালুকদার, মাহফুজ, সাবের হোসেন ও সোহরাব রাসেল সহ বেশ কয়েকজনকে সহযোগিতা করেছেন। আন্দোলনের সামনের দিকে সক্রিয় একজনের নাম রাকিব মিয়া, সে সরকারি তিতুমীর কলেজের ছাত্রলীগের উপ সাংস্কৃতিক সম্পাদক। আরেকজনের নাম তাহসান হোসেন, সে ছাত্রলীগের সরকারি তিতুমীর কলেজের সহ সম্পাদক। আর একজন ছাত্রলীগের কর্মী রয়েছেন যার নাম আলী আহমেদ। তবে বিশ্ববিদ্যালয়ের দাবিতে আন্দোলনে মানুষের ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। ফলে সাধারণ মানুষ ও দেশের সচেতন মহল মনে করছে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা কি সত্যি বিশ্ববিদ্যালয়ের দাবিতে আন্দোলন করছে নাকি এর নেপথ্যে অন্য কিছু রয়েছে। এদিকে শিক্ষার্থীদের এই আন্দোলন হয়তো অন্তর্বর্তী সরকারের গলার কাঁটা হয়ে উঠতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। তাই এই বিষয়ে সরকারের অতিরিক্ত সতর্ক থাকা উচিত বলে জানান তারা। এর আগে গেল নভেম্বর তিতুমীরের সহিংস আন্দোলনে ছাত্রলীগের সংশ্লিষ্টতার প্রমাণ মিলেছে। শিক্ষার্থীদের আন্দোলনে অংশ নিতে দেখা গিয়েছে ছাত্রলীগের কিছু নেতাকর্মীকে। বিষয়টি নিয়ে তখন সামাজিক মাধ্যমে তৈরি হয়েছিল সমালোচনা। কর্মসূচিতে অংশ নেন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের বনানী থানার সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ বিলাল আহমেদ তালুকদার। বিলাল আহমেদের ফেসবুক প্রোফাইলে দেখা যায় আন্দোলনের পক্ষে বিভিন্ন পোস্ট। এছাড়াও আজকের অবরোধের তার অ্যাকাউন্ট থেকে একাধিক লাইভ করতে দেখা গিয়েছে। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় হিসেবে ঘোষণা দেওয়ার দাবিতে যে আন্দোলন, তাতে জনগণের নাবিশ্বাস হয়ে উঠেছে এবং সরকারের নাবিশ্বাস অবস্থান। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দুই হাজার পঁচিশ সুষ্ঠুভাবে উদযাপনের লক্ষ্যে সোমবার তিন ফেব্রুয়ারি সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত সভা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, তিতুমীর কলেজের শিক্ষার্থীরা তো লোকজনকে অতিষ্ঠ করে ফেলেছে, দিনের পর দিন কিন্তু তাদের এই দাবি দেওয়া বেড়েই চলেছে। এটার পেছনে কারা জড়িত সেটাও কিন্তু আপনারা জানেন, এটা কিন্তু আপনারা সাংবাদিকরা প্রকাশ করেন না। তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় রূপান্তরের দাবিতে বেশ কয়েক মাস ধরে আন্দোলন করে আসছেন প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা। এই দাবিতে মিছিল, সড়ক, রেলপথ অবরোধ, স্মারকলিপি প্রদান, ক্লাস বর্জন সহ বিভিন্ন কর্মসূচি পালন করা হয়, যার পরিপ্রেক্ষিতে সম্ভাব্যতা যাচাই বাছাই করতে শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি বিশেষ কমিটিও গঠন করা হয়েছে। তবে এ বিষয়ে ইতিবাচক কোনো সাড়া না পেয়ে গত বুধবার উনত্রিশ জানুয়ারি বিকেল থেকে দাবি আদায়ের আমরণ অনশন সহ বিভিন্ন কর্মসূচি পালনের ঘোষণা দেন শিক্ষার্থীরা। সোমবার ষষ্ঠ দিনের মতো অনশন করেছেন কয়েকজন শিক্ষার্থী। একই সঙ্গে মহাখালী এলাকায় শিক্ষার্থীরা সড়ক রেলপথ অবরোধ করেন। এতে ঢাকার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ রয়েছে। রেল লাইন অবরোধ করায় সেখানে পরিস্থিতি স্বাভাবিক রাখতে বিজিবি ও মোতায়েন করা হয়েছে।